যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, শুধুমাত্র বিবাহিত পাত্ররা ছাড়া। পাত্রীর বয়স আঠারো বছর। পাত্রীর কোনো ভাই বোন নেই। তিনি পুরো পরিবারের সাথেই এখন ঢাকার ধামরাইতে অবস্থান করছেন। ঢাকাই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন ঢাকার ধামরাইয়ে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার আঠারো বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two three double zero nine seven. আমাদের এই পাত্রীর নাম হচ্ছে ফারিয়া ইসলাম আয়শা, তার ডাক নাম ফারিয়া। পাত্রীর বয়স আঠারো বছর, তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন ছেলে সন্তান রয়েছে। পাত্রীর রক্তের গ্রুপ এবি নেগেটিভ, তার গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে ঢাকার ধামরাইতে অবস্থান করছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। সাংসারিক সকল কাজকর্ম করতে তার ভালো লাগে। পরিবারের সদস্যদের সাথে সময় কাটাতে, ঘুরে বেড়াতে তিনি সবথেকে বেশি পছন্দ করেন। বোরখা, হিজাব এগুলো হচ্ছে তার পছন্দের পোশাক এবং আমাদের এই পাত্রী নিজের হাতে তৈরি যে কোনো ধরনের খাবার খেতে ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা মা আর তার সেই ছেলে সন্তান। পাত্রীর কোনো ভাই বোন নেই। তিনি পুরো পরিবারের সাথেই এখন ঢাকার ধামরাইতে অবস্থান করছেন। ঢাকাই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা। তিনি বড় হয়েছেন ঢাকার ধামরাইয়ে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন যত্নবান, নামাজি, ধার্মিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে দায়িত্ববান হতে হবে, সংসারের প্রতি মনোযোগী হতে হবে। কমপক্ষে ছাব্বিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়সী যে কোনো পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চির ওপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, শুধুমাত্র বিবাহিত পাত্ররা ছাড়া। যাদের আগের ঘরে সন্তান আছে এমন ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্রদের বিয়ের প্রস্তাব আলোচনা সাপেক্ষে বিবেচনা করে দেখা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে এইচএসসি কমপ্লিট করেছেন কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। যে কোনো সরকারি, বেসরকারি চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে পাত্রী সমর্থন প্রদান করবেন। ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে ঢাকার পাত্রদের বিয়ের প্রস্তাব অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। তবে অন্যান্য রিকোয়ারমেন্টস ঠিক থাকলে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন।
এবং পাত্রী জানিয়েছেন তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও সমানভাবেই আগ্রহী আছেন। তো প্রবাসী পাত্র যারা আছেন আপনারা চাইলে কথাবার্তা বলে দেখতে পারেন আমাদের এই ঢাকার পাত্রীর সাথে। তো এই ছিল আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই ঢাকার আঠারো বছর বয়সী পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে কল করতে হবে আমাদের হটলাইনে, কিংবা সরাসরি মেসেজ কিংবা ভয়েস মেসেজ অথবা সরাসরি কলও করতে পারবেন আমাদের সাপোর্ট টিমে এসে। সেজন্য আপনাকে আগে matrimonial অ্যাপসে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আপনার অ্যাকাউন্টের একদম নিচে ডান দিকে আপনি লাল রঙের একটা হেডফোন আইকন দেখতে পারবেন, ওখানে ক্লিক করলে সাপোর্ট টিম অপশনটা পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।